সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমার পাশে যারা থাকেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণ থেকে আপনারা অবগত আছেন, গত পরশু যে 21 তারিখে, জুলাইয়ের 21 তারিখে 2025 যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটে গেল, আসলে এটা কারোর জন্য কাম্য নয়। যারা নিহত হয়েছে তাদের প্রতি তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি এবং যারা এখনও বেঁচে আছে তাদের দ্রুত সুস্থতা কামনা করতেছি। হাজার হাজার মানুষ কিন্তু এখনও আসতেছে এক নজর দেখার জন্য, স্বচক্ষে দেখার জন্য, কিন্তু সেটা আর সম্ভব হচ্ছে না। গেট কিন্তু লক করে দেওয়া হয়েছে, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। নিরাপত্তা কর্মীরা কিন্তু গেট পাহারা দিচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, কাউকে কিন্তু আর ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। অনেকে কিন্তু দূর দূরান্ত থেকে তারা আসছে দেখার জন্য, কিন্তু দেখা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। অনেকে ফিরে যাচ্ছে। আপনারা কোথায় থেকে আসছেন?
না, একটু দেখতাম আমরা।
শান্তিনগর থেকে দেখার জন্য আসছেন। অনেক দূর থেকে কিন্তু মানুষ আসতেছে এক নজর দেখার জন্য, যেখানে দুর্ঘটনার শিকার হয়েছিল। ছোট ছোট মাসুম বাচ্চাগুলো এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে। আসলে কাউকে বেঁধে রাখা যাচ্ছে না। হাজার হাজার মানুষ কিন্তু আজকেও আসতেছে এক নজর দেখার জন্য, কিন্তু দেখা সম্ভব হচ্ছে না। গেট কিন্তু লক করা আছে এবং ভিতরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তারা কিন্তু নিরাপত্তায় নিয়োজিত আছেন। কত দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে কিন্তু দেখতে পারতেছে না।
আহারে, আর আমরা যদি আইলাম কি আর এত দূরে তো, এত দূরে তো কষ্ট করে আইলাম একটু দেখার জন্য।
ওই যে ওখানে করছিল, আপনারা ও দিক দিয়ে গেলে হয়তো একটু দেখতে পারেন। এদিক দিয়ে এই যে পিছনের গেট আছে একটা।
ওদিক দিয়ে গেলে পিছনের সাইডটা দেখা যায়, পিছনের সাইডে যে কালো হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, অনেক দূর থেকে আসছেন, আমি তো দেখতে পাচ্ছি, আপনারা দেখতে
দূরে তো আইছি বাবা,
আপনার
তোরা হুন এত কাঁচা
পেলেন না।
পিছন সাইড দিয়ে গিয়ে দিলে ওই ভবনটা দেখতে পাবেন
দিতে তা খুব চিন্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা তাহলে এদিক দিয়ে একটু আগে বাড়েন, দেখেন কিছুটা দেখা যায় কিনা।
যেটা কালো হয়ে গেছে গা ধোয়াতে, এটা পিছন সাইড দিয়ে এই সাইডে যাইতে পারবেন, এই সাইডটা একবার অনেক ভিতরে।
এদিকে দেখতে পাচ্ছি যে সম্ভবত এখনো একটি বাচ্চা তার সহপাঠীদের হারিয়েছে, সেই বর্ণনাই দিচ্ছেন।
ব্যানার।
সহপাঠীকে হারিয়ে কিন্তু আসলে আবেগে আপ্লুত হয়ে গেছে, কান্নায় ভেঙে পড়েছে, এটাই স্বাভাবিক। এই মেয়েটি তৃতীয় শ্রেণীতে পড়ে, তার সহপাঠী কিন্তু হারিয়েছে। ও ভাগ্যক্রমে হয়তো বেঁচে গেছে। এই অনেকে কিন্তু চলে যাচ্ছে, আবার অনেকে আসতেছে দেখার জন্য, দেখা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন গেট কিন্তু বন্ধ।
দেখছেন, দেখছেন কিভাবে ওই ভিতর দিয়ে গেছেন?
ভিতর দিয়ে সাইডে।
সাইড দিয়ে পিছন দিয়ে, মানে গেট তো বন্ধ।
গেট বন্ধ।
কোথায় থেকে আসছেন?
কিশোরগঞ্জ থেকে।
চৌরাস্তা থেকে?
কিশোরগঞ্জ থেকে, কিশোরগঞ্জ থেকে।
কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
জি।
কিশোরগঞ্জ থেকে এখানে আসছেন দেখার জন্য এক নজর স্বচক্ষে।
জি, জি।
এখন যদি ভিতরে যেয়ে দেখতে পারতেন, হয়তো একটু শান্তি পেতেন যে না, ভিতরে যেয়ে আমি দেখতে পেরেছি বা শান্তি পেয়েছি। আসলে সেটা তো আর হলো না। তারপরে মন তো বেঁধে রাখা যায় না যে এত
আমরা যতটুকু আসলাম জায়গাটা, স্থানটা দেখা
যতটুকু সম্ভব, যে স্বচক্ষে সরজমিনে যে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, হয়তো দেখে কিছুটা হলেও কষ্টটা একটু লাঘব হতো। ধন্যবাদ আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক নজর দেখার জন্য কিন্তু মানুষ ব্যাকুল হয়ে গেছে যে যদি একটু দেখতে পারতাম, আর কিন্তু সেটা সম্ভব হচ্ছে না কোনোভাবেই। তারপরেও তারা চেষ্টা করতেছে দূর থেকে দেখার জন্য।
বিমান খোলা রাখতো, মানুষ দেখতো।
এখনও কিন্তু আসতেছে মানুষ, দলে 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 ছুটে আসতেছে দেখার জন্য।